গতিসীমা সীমিত রাখুন। ভাঙতি টাকা
দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশ পথ হিসেবে পরিচিত মুন্সিগঞ্জের লৌহজংয়ের পদ্মা সেতুর উত্তর প্রান্তে যানবাহনের দীর্ঘ সারি। শুক্রবার আনুষ্ঠানিকভাবে পবিত্র ঈদুল ফিতরের ছুটি শুরু হওয়ার সকাল থেকেই রাজধানী ছেড়ে যাওয়া গ্রামে ফেরা মানুষের ভিড় বেড়েছে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের পদ্মা সেতুর টোল প্লাজা এলাকায়। বেলা বাড়ার সাথে সাথে ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে যানবাহনের চাপ। মোটরসাইকেলের পাশাপাশি যাত্রীবাহী বাসের চাপও লক্ষ্য করা গেছে। তবে এখন পর্যন্ত সড়ক পথে যানজট কিংবা ভোগান্তি না থাকায় উৎসবের রঙে স্বস্তির হাসি ফুটেছে মানুষের মুখে।
রাখুন।
এদিকে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে পদ্মা সেতুর মাওয়া প্রান্তের টোল প্লাজা এলাকায় ষাটটি মুখে আদায় করা হয়েছে যানবাহনের টোল। তবে মোটরসাইকেলের জন্য বরাবরের মতোই এবারও রয়েছে আলাদা ব্যবস্থা।
মুন্সিগঞ্জ জেলা পুলিশের টিম এবং আমি অতিরিক্ত পুলিশ সুপার শ্রীনগর সার্কেল, আমরা আছি আপনাদের সাধারণ মানুষের ঈদ যাত্রাকে আরও বেশি নির্বিঘ্ন করার জন্য।
বিনীত অনুরোধ করছি। আপনার যাত্রা শুভ হোক। ঈদ মোবারক। ধন্যবাদান্তে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ।
এবং সব থেকে আশাব্যঞ্জক বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে কোথাও কোনো
আসসালামু আলাইকুম। সম্মানিত চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমান্তরালমান টোল ফি প্রস্তুত রাখুন।
কোনো ধরনের দুর্ঘটনার ঘটনা বা ভোগান্তি হয়রানির কোনো ঘটনা নাই।
যানজট এড়াতে সঠিক লেনে চলুন।
মানুষ যেন নির্বিঘ্নে ঈদ করতে পারে সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি।
টোল প্লাজায় আপনার গাড়ির গতিসীমা সীমিত রাখুন।
এবং আপনাদের আপনাদের মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যেভাবে আমাদের জন্য আমাদের সাথে নিয়ে কাজ করছেন, সাধারণ মানুষের ঈদ যাত্রাকে সহজ করার জন্য কাজ করছেন।
ভাঙতি টাকা সাথে রাখুন। সেতুর ওপর আপনার গাড়ির গতিসীমা আশি কিলোমিটার বজায় রাখুন।
আমরা আশা করছি যে এবারের ঈদ মানুষ খুব আনন্দে কাটাতে পারবে।
মোটরসাইকেল আরোহীগণকে হেলমেট পরিধান করতে বিনীত।
পদ্মা সেতুর সাইড অফিসের নির্বাহী প্রকৌশলী আবু সাইদ জানিয়েছেন, সেতুতে স্বাভাবিক সময়ের তুলনায় টোল আদায় বেড়েছে। এখন পর্যন্ত চব্বিশ ঘন্টায় সেতুতে টোল আদায় হচ্ছে তিন কোটি সাত লাখ সাতষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। এ সময় মাওয়া প্রান্ত হয়ে পদ্মা সেতু পাড়ি দিয়েছে সতেরো হাজার তিনশো পঁয়ত্রিশটি যানবাহন। এছাড়া উভয় প্রান্তে চলাচল করেছে সাতাশি হাজার ছয়শো তিরাশিটি যানবাহন। The news Bangladesh desk report.